হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my new day and new vlog video. So night ভিডিওতে তোমাদেরকে welcome. So এখানে দেখতেই পারছো, এখানে কিন্তু মানে ড্যান্সিং হচ্ছে। আর ড্যান্সিং বলতে হচ্ছে এই যে আমার মাম্মাম, আমার কলিজার টুকরো, আমার মেয়ে লাভ রিয়েকশন দেখাচ্ছে তোমাদেরকে, মানে তোমাদেরকে খুবই ভালোবাসে। আর আমাদের ভিডিওটা পুরোটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কি কমেন্ট করতে পারো অবভিয়াসলি, এবং কি বেশি বেশি শেয়ার করে দেবো এবং কি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ যে ডিজে হচ্ছে, আর সেটা হচ্ছে যেহেতু আমাদের মানে শাশুড়ির ওই পাশের রুম থেকে যে মাঠটা আছে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সো ওই মাঠে কিন্তু এরকম মানে রিসেন্ট মানে অনেক সময় কিন্তু এরকম গানা বাজনা হয়, মানে এনজয় হয়। আর এখানে কিন্তু এই যে এই বেডরুমটার মধ্যে কিন্তু ফার্নিচার ছিল না, সো অলরেডি কিন্তু আলহামদুলিল্লাহ সোফা আর খাট কিন্তু মানে আনা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু এই যে মাম্মাম তার পাপা চলে যাচ্ছে বাহিরে, সো এর জন্য কান্নাকাটি করতেছে, কারণ তাকে তো বেশি বাহিরে নেওয়া যাবে না। সো এর জন্য কিন্তু তাকে তার পাপা বাহিরে নেয় নাই, কারণ এখন রাত বেজে গিয়েছে 9:30 সামথিং, মানে 9টা। সো এর জন্য তাকে নেবে না, তাই তার দাদা তাকে কষ্ট কুষ্ট করে তারপরে কিন্তু মানে বুঝিয়ে সুঝিয়ে তারপর কিন্তু রাখতেছে। আর এখানে কিন্তু দেখতে পারছো আমি কিন্তু অলরেডি বিছানা ঝাড়ছি, কারণ হচ্ছে তোমরা সবসময় জানো, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে আমার কিন্তু আসলে পরিপাটি থাকাটা খুবই পছন্দ। আর আমার বিছানার চাদর কিন্তু একটু ঘুচাইলে আমি সেটা আবার ঝাড়ু দিয়ে তারপর সেটা সমান করে ফেলি। আর এখন কিন্তু রাত হয়ে গিয়েছে, আর যেহেতু এশার নামাজ পড়া হয়ে গিয়েছে, সো এর জন্য আগে বিছানা টিছানা ঝাড়বো, ঘর ঝাড়ু দিব, তারপরে কিন্তু বিছানা করব। এখনও কিন্তু আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ হয় নাই। সো এখানে কিন্তু এই যে নামাজ পড়ার পর জায়নামাজটা এভাবে রেখে দিয়েছিলাম। সো এখন কিন্তু সুন্দর করে ভাঁজ করে রাখবো, কারণ মাম্মামের জন্য কিন্তু অনেক কিছু মানে ও অগোছালো করে ফেলে, সো এর জন্য আমি খুব গুছিয়ে টুছিয়ে রাখি এর জন্য। যেহেতু ছোট মানুষ এখনও ভালোভাবে সব কিছু বোঝে না। আর এখানে কিন্তু কাঁথা নিয়ে বসেছিলাম একটু সেলাই করার জন্য। সো ভাবলাম এখন আর কাঁথাটা সেলাই করবো না, যেহেতু 9টা বেজে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চাইলে কালকে থেকে আবার মানে সেলাই করব। সো এখানে কিন্তু এই যে কাঁথাটা এখন আমি ভাঁজ করে রেখে দিব সুন্দর করে, কারণ হচ্ছে এটার ভিতরে শুয়ে আছে, যদি মামাম আবার পাড়া দিয়ে দেয়, সো এর জন্য, কারণ ও বোঝে না, ছোট মানুষ, আমরা বড় মানুষ, আমাদেরকে টেক কেয়ার করে রাখা দরকার ওকে। সো এই যে আমি কিন্তু সুন্দর করে এখন আমার এই পাটের মধ্যে আমি এখন কাঁথাটা সুন্দর করে রেখে দেবো। আর এই যে এসে পড়েছে আমার বেগম সাহেবা, আর এখন কিন্তু সে ভিডিও করবে। আর এই যে সে কিন্তু ক্যামেরা অলরেডি দেখো তার দিকে নিয়ে নিয়েছে, সে যে কী বুঝে আমি জানি না, আসলে কি আমারটা দেখতে দেখতে সেইভাবে শিখতেছে নাকি, কিন্তু আমি চাই না কখনো আমার মেয়ে মানে আমার মতো ভিডিও করুক। তাকে আমি বেসিক্যালি কিন্তু বেশিরভাগ ভিডিওতে আনি না, সো তারপরও সে কিন্তু চলে আসে।
আর এই যে সে পুরো বাড়ি ভরে হাঁটাহাঁটি করে, তার একটু পা ব্যথা করে না। এই যে একটা আছে তার ডল বেবি, সো এটা যেহেতু নানু বাসায় ছিল, এবার কিন্তু ও সাথে করে নিয়ে আসছে বাসায়, কারণ ও সব কিছু জানালা দিয়ে বারান্দা দিয়ে কিন্তু ফেলে দেয়। এর জন্য ভাবলাম যে এটা যেহেতু বড়, এটা ফেলবে না। আর এর জন্য মানে যেহেতু বাচ্চা মানুষ, একটু একটু তো বিনোদনের প্রয়োজন আছে। যেহেতু ওকে আমি কিন্তু পুতুল টুতুল কিচ্ছু কিনে দেওয়া হয় না, সো এবার কিন্তু এটা সে নানু বাসা থেকে নিয়ে আসছে। আর কিছুক্ষণ পর পর সে এটাকে এভাবে সাজিয়ে রাখে, আবার সে কোলে নেয়, আদর করে। সো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু রিসেন্ট 2 দিন ধরে কিন্তু তোমাদের সাথে ব্লগ ভিডিওটা শেয়ার করছি না, আর এখন কিন্তু আজকে কিন্তু ব্লগ ভিডিওটা দিয়ে দিলাম। আসলে কি মানে কি বলবো, যে ছোট বেবি তো, তাই মানে খুব চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এই তো বন্ধুরা, আমি কিন্তু এখন এই যে আমার বস মানে আমার হাজব্যান্ড, সে কিন্তু দোকান থেকে এসে কিন্তু এদিক ওদিক কিন্তু মানে কাপড় চোপড় কিন্তু এলোমেলো করে ছড়িয়ে ছিটিয়ে রাখে। আর আমার সেগুলো বাজ করে রাখতে হয়, কারণ আমার একদম অগোছালো ঘর পছন্দ হয় না। আর নিজের কষ্ট করি না কেন, নিজের পরিশ্রম যাক, কিন্তু কোনো সমস্যা নাই, ঘরের যেন এলোমেলো না থাকে, এটাই হচ্ছে আমার মেন এ। আর এখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে দুপুরে কিভাবে আমি স্কিন কেয়ার করি, এবং কি আজকে তোমাদের সাথে শেয়ার করব রাতেরটা। সো চলো বন্ধুরা, তোমাদেরকে এক নজর আমার ঘরটাকে দেখিয়ে দেই যে মানে সামথিং। আসলে আমি কিন্তু বাহিরে অন্য কোনো মানে আউটলিং কোনো জিনিস রাখি না, কারণ আমার ভালো লাগে না বেশি গ্যাঞ্জাম। সো এখনও কিন্তু ওয়ার্ড্রোব উপরে রুমালটা বিছানো হয় নাই, অবশ্যই বিছাবো কালকে। আর এখানে কিন্তু এই যে তোমাদের সাথে একটা সিক্রেট একটা নাইট ক্রিম, যেহেতু এটা ভাইরাল, খুবই ভাইরাল, নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। এখানে কিন্তু আমার ইন টোটাল মানে ফেসিয়ালের জন্য আমি যে করি এগুলার সব প্রোডাক্ট কিন্তু মানে সাজিয়ে রাখছি, শেষ হয়ে গেছিলো, রিসেন্ট আবার আনা হয়েছে। আর এখানে কিন্তু এই যে আছে একটা পার্ল নাইট ক্রিম, এখানে আছে একটা থানাকা, এটা একদম অরিজিনাল থাইল্যান্ড থানাকা, এটা খুবই ভালো। আর এই যে বন্ধুরা, হ্যালো হাই হাই, সো আমি কিন্তু এখানে চলে আসি তোমাদের সামনে। আর এখন কিন্তু দেখিয়ে দেবো এই যে পার্ল নাইট ক্রিম, এটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো, একদম অরিজিনাল, একদম অরিজিনাল একটা প্রোডাক্ট, যা স্কিনকে খুবই ব্রাইটিং এবং কি মানে দাগ ছোপ, ডার্ক সার্কেল সব কিছু এনিথিং সব কিছু কিন্তু মানে ন্যাচারালভাবে লাইটিং করবে, ব্রাইটিং করবে, হোয়াইটেনিং করবে। সো বন্ধুরা, এটা কিন্তু আমি সবসময় মানে আমি এর আগেও কিন্তু একটা লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমি কিন্তু খুবই মানে ভালো একটা রিভিউ পাইছি। সো যাই হোক বন্ধুরা, এইটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো, আর যা বলার মতন। এখন আমি এটাকে ইউজ করবো এবং তোমাদেরকে দেখাবো, কারণ আমি কিন্তু আগে দেখাই নাই, কারণ আমি আগে শিওর হইতে চাই সব কিছু, তারপরেই কিন্তু আমি তারপরে এটা কিন্তু মানে রিভিউ দিতে চাই, কারণ হচ্ছে আমি যদি কোনো একটা প্রোডাক্ট যদি ভালো নিজে যদি সার্ভিস না পাই, কারণ সেটা তো আমি অন্যকে কীভাবে রিভিউ দিব। সো এর জন্য আগে নিজে ইউজ করি, তারপরে কিন্তু আমি রিভিউ দিই। সো বন্ধুরা, এই যে দেখো, আমি কিন্তু আমার ফেসটাকে কিন্তু যখন উঁচু করেছিলাম তখনই কিন্তু ক্লিন আপ করেছিলাম ফেস ওয়াশ দিয়ে। সো হিকি ডিকি একটা ফেস ওয়াশ আছে, সো সেটা কিন্তু আমি ইউজ করি। সো মাসাজ ফেস ওয়াশটা দিয়ে কিন্তু আমি খুবই মানে উপকৃত, যেহেতু আমি নিজেই একটা beautician. So I have মানে আমার কিন্তু মানে খুবই এক্সপিরিয়েন্স, যেহেতু আমার নিজের একটা পার্লার ছিল। সো যাই হোক, আমি নিজে স্কিন কেয়ারিং আর নিজেই মানে অত বেশি কিছু দেই না, সামথিং যেটা আমার স্কিনের জন্য জাস্ট পারফেক্ট হবে জাস্ট অতটুকুই ইউজ করি। আর এই পার্ল নাইট ক্রিমটা কিন্তু একদম অরিজিনালটাই কিন্তু আমি ইউজ করছি। আর এই তো যদি তোমাদের এই নাইট ক্রিমটা অবভিয়াসলি মানে আমার মতো যদি তোমরা হতে চাও, অবভিয়াসলি তোমরা কিন্তু এটা কন্ট্যাক্ট ফোন নাম্বার দেওয়া স্ক্রিনে, সেটা কিন্তু তোমরা মানে মানে যোগাযোগ করতে পারো অবভিয়াসলি। সো বন্ধুরা, এই যে দেখো, আমি যেহেতু এখনও পেজ খুলি নাই, ইনশাল্লাহ একদিন খুলবো, সো তোমরা সবাই সাপোর্ট করবা। আর এই যে এখানে কিন্তু নাইট ক্রিমটা ইউজ করছি, এটা কি বেসিক্যালি কিন্তু একটা সাফরানের মতোই, কিন্তু এটা হচ্ছে পার্ল নাইট ক্রিম, কিছুটা ডিফারেন্স, এটা খুবই দ্রুত ব্রাইটিং করে। আমি কিন্তু মানে ক্যামেরার সামনে লুকিংয়ে করতে পারছিলাম না, সো এর জন্য ড্রেসিং টেবিলের সামনে গেলাম, যেহেতু আমার ওখান থেকে সুবিধার্থে আমার ওখানে মানে দেওয়াটা পারফেক্টলি মনে হচ্ছিল, কারণ এভাবে দিতে পারছিলাম না। সো বন্ধুরা, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আর অবভিয়াসলি তোমাদের সাথে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। আসলে কি আমাদের উচিত সব স্কিনে কিন্তু আজে বাজে নাইট ক্রিম না ইউজ করে, যেটা অরিজিনাল প্রোডাক্ট সেটাই কিন্তু ইউজ করা, যেটা আমাদের স্কিনের সাথে ম্যাচ উইথ সেটাই কিন্তু মানে আমাদের দেওয়া উচিত। সো বন্ধুরা, চলো তোমাদের সাথে এক নজর কিন্তু মানে দেখিয়ে দেব। সো ফাইনালি আমি কিন্তু মানে নাইট ক্রিমটা দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু একদম গ্লাসি গ্লাসি একটা ভাব, সো গ্লসি একটা ভাব, যেটা সাথে সাথে কিন্তু স্কিনের সাথে ম্যাচুইড হয়ে যায়। এটা কিন্তু ওই না অন্য সব নাইট ক্রিমের মতো না যে তোমার ভেসে থাকবে বা কিছু, সাথে সাথে দেওয়ার সময় অয়েলি হয়ে যাবে এবং কি সেটা মানে স্কিনে বসে যায়। সো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করতে পারো এবং সাবস্ক্রাইব করতে।
হ্যালো বন্ধুরা, তোমরা কি ফর্সা হতে চাও আর স্কিনের দাগ ছোপা, ডার্ক সার্কেল এগুলো দূর করতে চাও? অবভিয়াসলি সেটার জন্য কিন্তু একটা ভালো একটা ক্রিম আছে, আর সেটা হচ্ছে এই যে পার্ল নাইট ক্রিম। আর এটা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট, এমনকি অবভিয়াসলি তোমরা কি আমার মতো সফট স্কিন এমনকি এরকম ব্রাইটিং এমনকি ক্লিনিং স্কিনকে অবশ্যই চাও, নো স্পট। সো বন্ধুরা, অবভিয়াসলি তোমরা কিন্তু এই যে ন্যাচারাল পার্ল নাইট ক্রিমটা কিন্তু তোমরা হোয়াইটেনিং অ্যান্টি এগেইনস্ট নাইট ক্রিমটা কিন্তু ব্যবহার করতে পারো। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল একটা প্রোডাক্ট।
আর তোমাদের সুবিধার্থের জন্য আমি তোমাদেরকে সম্পূর্ণ এই যে ক্রিমের এটা দেখিয়ে দিলাম অরিজিনাল প্রোডাক্ট। আর এটা যদি অবভিয়াসলি তোমরা যদি নিতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিন্তু তোমরা নক করতে পারো। সো বন্ধুরা, এই যে লোগো দেওয়া আছে, যেটা একদম অরিজিনাল প্রোডাক্ট থাকবে। সো এটা কিন্তু এরকম লোগো দেওয়া থাকবে। আর এই যে ইয়েলো কালার থাকবে এরকম সামথিং কিছুটা সাফরান নাইট ক্রিমের মতো। সো এটা কিন্তু একদম অরিজিনালটা পারচেস করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে এবং কি ব্রাইটিং এবং